প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কায়দার আট নং পৃষ্ঠার জবরের পরিচয় ও ব্যবহার। আজকের এই ভিডিওতে আমরা জবর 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 দিয়ে যে শব্দ গঠন করা হয় শিক্ষা করব। প্রথমে আমরা এই যে হরফগুলি জবর দিয়ে উচ্চারণ করব, তারপরে মাখরাজ অনুযায়ী জবরগুলির উচ্চারণ শিখব, এরপরে জবর দিয়ে আমরা শব্দ গঠন করা শিক্ষা করব। তা ভিডিওটি পাঁচ মিনিট থেকে ছয় মিনিট লম্বা হবে, কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে জবর, এই যে উপরে কোনাকুনি টান, এটার নাম কি? জবর। এখন আমরা যে উনত্রিশটি হরফ জবর দিয়ে শিক্ষা করব। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এখন আমরা মাখরাজ অনুযায়ী দেখেন, এই যে ঠোঁট দিয়ে উচ্চারণ, এই যে চারটা হরফ, তারপরে জিহ্বার আগা দিয়ে এই তিনটা হরফ, হ্যাঁ, এইভাবে আমরা যে মাখরাজ রয়েছে সে অনুপাতে আমরা হরফগুলি শিক্ষা করব। মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ, জা জবর জা, সিন জবর সা, صاد জবর স, তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, র জবর র, নুন জবর না, লাম জবর লা, ضاد জবর দ, জিম জবর জা, শিন জবর শা, ইয়া জবর ইয়া।
কাফ জবর কা, কফ জবর ক, খ জবর খ, গইন জবর গ, হা জবর হা, আইন জবর আ। এটা হচ্ছে বড় হা। হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, খ জবর খ, র জবর র, সদ জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, কফ জবর ক, জাল জবর জা, জ জবর জ, জা জ। এটা হচ্ছে মোসাব্বা লাগে যে হরফগুলি আছে একটা হরফ আর অন্য হরফের সাথে মিলে এমন উচ্চারণ এখানে। সিন জবর সা, সদ জবর স, সা স, তা জবর তা, ত জবর ত, তা ত, জা জবর জা, জিম জবর জা, জা জা, হা জবর হা, হা জবর হা, হা হা, কাফ জবর কা, কফ জবর ক, কা ক। বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জবর বা, বাবা। টান দেওয়া যাবে না, উচ্চারণগুলি দ্রুত হবে। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। খ জবর খ, লাম জবর লা, খলা। মিম জবর মা, নুন জবর না, মানা। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা, আহাদা। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, না স র, না স র। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতাবা, কাতাবা। হা জবর হা, ত জবর ত, হা ত, বা জবর বা, হাতবা, হাতবা। খ জবর খ, লাম জবর লা, খলা। কফ জবর ক, খলাক, খলাক। আইন জবর আ, মিম জবর মা, আমা। দাল জবর দা, আমাদা, আমাদা। মিম জবর মা, সিন জবর সা, মাসা। দাল জবর দা, মাসাদা, মাসাদা। ضاد জবর দ, র জবর র, দর। বা জবর বা, দরবা, দরবা।
ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা, কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, কতালা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসাদা, খ জবর খ, তা জবর তা, খতা, মিম জবর মা, খতামা, খতামা, খতামা। তো বন্ধুরা, আজকে আমরা শিক্ষা করলাম বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আট নং পৃষ্ঠা। তা আপনি বাসায় বসে এই পৃষ্ঠা আমি যতদূর পড়েছি আপনাকে সুন্দরভাবে সহি শুদ্ধ করে বাসায় বসে একা একা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনার পড়াও আমাদের মতো সহি শুদ্ধ হয়ে যাবে। আজকের মতো এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।